হ্যাঁ।
মা।
<laughs> সারা দেখো কথা বলতেছে ওর ছবির সাথে। কি? কে? কাকে দেখা যায়? ওমা, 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 ওমা। আহ, দেখি সারা দাঁত দেখি। দাঁত কই? সারা দাঁত কই? ওখানে দেখাও। ওমা, সারা দাঁত। সারা মাথা কই? মাথা, মাথা দেখাও। তুমি না, সারা দেখাও। সারা মাথা দেখাও আম্মু। এই যে সারার মাথা। আচ্ছা, সারার হাত কই? হাত, হাত কই? ও দেখা। তারপরে সারার চোখ কই? চোখ, চোখ, চোখ কোনটা দেখি? সারার কান কই মা? ওই দেখো, সারা সব পারে। তারপরে সারার নাক কই? নাক, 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 নাক দেখাও।